নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার এক্সপ্লোরার অনুশ্রীতে একটা নতুনত্ব ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভাবছেন এত ঘুরছি, আবার ঘুরতে, আবার নাকি দেশের বাইরে, তাই নয় কি? এটাই তো ভাবছেন। তো চলুন তাহলে আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে খুব ভালো আছি। তো আমাদের আবার একটা নতুন ট্রিপ শুরু হয়ে গেল। কোথায় না একদম দেশ ছেড়ে দেশের বাইরে ভুটান, রাজার শাসিত দেশ, রাজার পরিচালনায় যে দেশ চলে। মানে এই দেশের ব্যাপারে আমি আপনাদের কাছে যতটাই বর্ণনা করব ততটাই কম হবে, কারণ এত সুন্দর একটা ছোট্ট একটা দেশ, মানে এদের রুলস রেগুলেশন যে কোনো কিছুর দিক দিয়েই বলবো আমার এত ভালো লেগেছে, মানে আমি যেটা বলে বোঝাতে পারবো না।
মিষ্টি চুপ করে বস, কিচ্ছু হবে না।
তবে দাঁড়ান, এখনকার ট্যুর, এই ট্যুরটা আমার ইউটিউব জগতে আসার অনেক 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 আগে, কিন্তু এই স্মৃতিটাকে আমি ভাবলাম যে আমার ইউটিউব ফ্যামিলির সাথে শেয়ার না করলে আমারও হয়তো কিছু স্মৃতি বাদ পড়ে যাবে।
ধর ধর।
তো যেহেতু ভিডিওটা মাস্টারমশাই করেই রেখেছিল, মানে অনেক ভিডিও নয়, প্রপারলি ভিডিও নয়, যেটা আছে যতটুকু আছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমরা প্রথমত আমরা গেছিলাম হচ্ছে হাওড়া স্টেশন থেকে ফালাকাটা, মানে কোচবিহার ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বোধহয়, থেকে ফালাকাটায় নেমেছিলাম। ফালাকাটায় নেমে এটা যাচ্ছি আমরা হচ্ছে জয়গাঁওয়ের দিকে, মানে ভুটান বর্ডারের কাছে জয়গাঁও, যেখানটাতে আমরা একদিন স্টে করেছিলাম। তো এই রাস্তাটা আর কি সেই জয়গাঁওয়ের দিকে যেতে। দুপাশেই দেখুন চা বাগান, এত ভালো লাগছে রোড ভিউটা। এটা কিন্তু আর আমাদের দেশে নেই, মানে আমাদের ভারতের নেই, এটা শুরু হয়ে গেছে ভুটানের রাস্তা। তার মাঝে আর কিছু তোলা হয়নি, তো জানেন ইউটিউবার না হলে প্রপারলি কোনো ভিডিও ওইভাবে হয় না, মানে শুধুমাত্র হয়তো ছবি দিয়েই সেই স্মৃতিটুকুই রয়ে যায়। কিন্তু আর কি যে ভিডিওগুলোই আমরা শ্যুট করেছিলাম সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ট্রিপটা ছিল মানে আমাদের এতদিনের সেরা ট্যুর, এত ভালো ট্রিপটা হয়েছিল, এত মজা মস্তি করে আমরা এই ট্যুরটাকে মানে কি বলবো শেষ করেছিলাম। তো কে কে আছি ট্যুরে ভিডিওতে পরপর দেখলেই দেখতে পাবেন, পরে না হয় আমি বলে দেবো যে কে কে আছি। তো প্রথমে রোড ভিউটাকে খুব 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 ভালো করে অনুভব করুন, এত সুন্দর ভুটানের, মানে এই যে আছি কে কে আগে বলেই দিই। তো আমি ছিলাম, মাস্টারমশাই ছিল, মিষ্টি ছিল। মিষ্টি কত ছোট্ট ছিল, পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন যে মিষ্টি কতটা ছোট।
আর ওই যে পিছনে মাস্টারমশাইয়ের বন্ধু, আর ওটা হচ্ছে ওর বন্ধু, ওরা আর কি একই অফিসের কলিগ। তো সেই সূত্রেই আর কি যাওয়াটা হয়েছিল। মানে খুব কম সময়ের মধ্যে ডিসিশান নিয়ে আর কি ট্যুরটা ঠিক করা হয়েছিল। আর সত্যি অসাধারণ ট্যুর ছিল, এত ভালো লেগেছিল এই ট্যুরটা করে। মানে কি বলবো, ভুটানের পরিবেশ বলুন যাই বলুন সব কিছুই একটা আলাদা ধরনের। আশা করি আপনারা দেখতেই পারছেন যে রাস্তার ধারে কিন্তু কোনো নোংরা নেই, কোনো কাগজ নেই, কোনো একটা কিচ্ছু মানে লজেন্সের প্যাকেট পর্যন্ত পাবেন না ভুটানে। কি বলবো, এটা একটা রুলস দিক থেকেই বলি, কারণ আমাদের ড্রাইভার দাদা বলেই দিয়েছিলেন যে বাইরে কোনো রকম যেন কোনো একটা কাগজ, কোনো জলের বোতল, কোনো কিছু। আর সেখানে আমাদের ইন্ডিয়াতে ভর্তি ভর্তি কাগজ, ভর্তি ভর্তি নোংরা ফেলে রেখে দিই, তাই না? সেইটাই আর কি আমাদের বদ অভ্যাস, এটা কিন্তু খুব খারাপ অভ্যাস। তো তাই এখানটায় কেউ যদি মানে এটা সত্যি খোলাখুলি বলি যে কারোর যদি বাথরুমও পায় সেটাও কিন্তু রাস্তায় করা যাবে না, যেখান সেখান, এটাও করলেই ফাইন। আর এই মানে ভুটানে সিগারেট বলুন, কোনো স্মোকিং জিনিস একদম করাই যাবে না। ওপেন রাস্তায় দাঁড়িয়ে যদি করেন সঙ্গে সঙ্গে ফাইন, সঙ্গে সঙ্গে ফাইন, পুলিশ দেখলেই ফাইন। আর এত সুন্দর এই পরিবেশ, পরিবেশ দেখলেই মন ভালো হয়ে যাচ্ছে। মাঝখান দিয়ে নদী বয়ে যাচ্ছে, দুপাশারি পাহাড়, যেমন সুন্দর তেমন ভয়ানক। তো দেখতে দেখতে চলে এসেছি মেঘের ভেতর, একদম মেঘের ভেতর দিয়ে যাচ্ছে। ভুটানের এখন মানে বর্তমান পরিস্থিতিতে অনেক রকমই নিয়ম, অনেক রকমই আর কি মানে কি বলবো, ট্যুরিস্টদের জন্য অনেক রকমই আলাদা আলাদা নিয়ম মানে বের হয়েছে আর কি। আমরা যখন গেছিলাম তখন সালটা ছিল 2019, মানে বুঝতে পারছেন কতটা আগে গেছিলাম। তবে সত্যি এই ট্যুরটা আমাদের সেরা ছিল। আমাদের পাঁচজনের ট্যুর ছিল, যেমন হাসি মজা আর মানে কি বলবো প্রচুর প্রচুর আনন্দ করেছি। আর ভুটানের রাস্তা একদম দারুণ, একদম চকচকে ঝকঝকে রাস্তা, আর এক পাশে খাই আর এক পাশে পাহাড়। আর এই রাস্তায় এই যে এত গাড়ি চলছে, কেউ কিন্তু কোনো হর্ন বাজায় না, কেউ কোনো হর্ন বাজায় না, সবাই যে যার ঠিক লাইন মেনটেন করে একদম সুন্দরভাবে ড্রাইভিং করে। সত্যি একটা গাড়িরও কোনো হর্ন বাজেনি। আর পুরো রাস্তাটাই পাহাড়ি রাস্তা, আর রাস্তার মানে সিনগুলো অসাধারণ। তাই এটা আপনাদের সাথে প্রথম ভিডিও শেয়ার করলাম, এরপরে আছে আরও অনেক ভিডিও।
যেগুলো পরপর হয়তো দুটো কি তিনটে পার্ট হবে। যা যা দেখেছি পুরোটা হয়তো নেই, কিছু করার নেই। আমরা ভুটানে গেছিলাম 2019 সালের অক্টোবর মাসে। আর কি কি দেখেছি সেটা হচ্ছে, প্রথম গেছি ভুটানে, মানে জয়গাঁও থেকে জয়গাঁওয়ে, ফালাকাটা থেকে জয়গাঁও গেছি, জয়গাঁও থেকে একদম thimphu, thimphu থেকে নামটা আমি ভুলে গেছি, তারপর কোথায় গেছিলাম। মানে ভুটানের শহরগুলোর নামগুলো না ভীষণ শক্ত, আমাদের দেশের মতো নয়। তো ওদের যেহেতু ভাষা আলাদা সেহেতু তো আলাদা হবেই নাম, তো সেহেতু আমাদের নামগুলো অতটা মনে নেই। তো নামগুলো মনে রাখাও খুব খুব কষ্টকর, কিছু করার নেই। তো তারপরে গেছিলাম হচ্ছে পারো, পারো থেকেও আর একটা ওপরে উঠেছিলাম, সেখানে গেছিলাম, টাইগার নেস্ট গেছিলাম, অনেক কিছু ঘুরেছি। তো সব কিছু ভিডিও করা নেই, তো জানেনই, কারণ ইউটিউব না থাকলে এরকমভাবে ভিডিও করা হয় না আমাদের কোনো রকমভাবে ছবি। আর তার আগেও যে ট্যুরগুলো ছিল আমাদের সেগুলোর তো কোনো কিছু নেই, শুধুমাত্র ছবিই আছে, তো সেগুলো আর শেয়ার করে লাভ নেই। তো এখানে একদম মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, রাস্তাটা এত ভালো লাগছে দেখে। আর আমাদের পিছনে যারা বসে আছেন তারা এই প্রথম পাহাড় ঘুরছে আর কি, তাদের একটা আলাদাই এক্সাইটমেন্ট। আমরা যেমন অনেকবার ঘুরেছি, ওরা কিন্তু এতবার ঘোরেনি, তাই ওদের আলাদাই এক্সাইটমেন্ট। তো এর মাঝে ওদের কথোপকথনগুলো খালি শুনুন যে কি বলছে, এই রাস্তা এই মেঘ দেখে ওদের কি মনের আনন্দ।
মিষ্টি নাচানাচি করছে, সত্যি কথা বলছি, নাচানাচি করিস না।
এই মিষ্টি কিছু দেখাচ্ছে না তো, তুলছি
আমরা এখন রাস্তা হারিয়ে ফেলেছি,
পাহাড়ের রাস্তা কিছু দেখাই যাচ্ছে না।
প্রায় মেঘ কেটে যাচ্ছি আমরা, মেঘ কেটে দেখুন এটা।
এই বেরোচ্ছে আস্তে আস্তে, দেখ।
হ্যাঁ, মেঘ কেটে আমরা বেরোলাম, মেঘ চিরে,
এখনো বেরোয়নি।
মেঘ চিরে যাচ্ছি আমরা,
এই ঠান্ডা সত্যি কথাই বহুত ঠান্ডা হবে।
মেঘ চিরে। ও হো হো,
প্রায় মিষ্টি জানলা খুলি না, টিপ করছে প্রচন্ড।
জানলা খুলবি না, জানলা খুলিস না,
বাবা লাইট জ্বালিয়ে আসছে গাড়ি।
কারবার।
গাড়িতে লাইট জ্বালাতেই হবে, নাহলে বুঝতে পারবে না তো।
স্যার আমি তো বুঝিনি যে এরকম ধরনের মেঘ কেটে কেটে যাবো কোনোদিন, আমরা শুনিনি। বিনা উইন্ডোর গাড়ি দেখলাম,
বিনা উঠে পুরো খোলা,
বিনা উইন্ডোর গাড়ি, বিনা উইন্ডো।
ওপরটাই খোলা থাকবে রে।
ল্যাঙ্গুয়েজ বলো বুঝতে না সত্যি ভালো হয়েছে। এই দেখা দেখা দেখা
তো আমাদেরকেও দিতে হবে কিন্তু।
কিছু
মিষ্টি চুপ করে বস,
এই আমরা এখন যাচ্ছি রাস্তা।
ওদিকে ফিরে চুপ করে বস। এই ব্যাপারটা হবে আমি ভাবতে পারিনি এতখানি যে এতটা টিপ বেরিয়ে হবে।
কেন তুই পাবে?
এ প্রচুর ঠান্ডা করছে কিন্তু।
মিষ্টি চুপ করে বসতো তুই।
সোজা হয়ে বসতে দেখেছো কিরম করছে দেখো।
আমি দেখছি
আমি
It's brilliant.
খেলেই না
উঠছে দেখ, এই উঠে এটা উঠছে দেখ, সামনেটা দেখা, সামনেটা, সামনেটা দেখ, পুরো উ করে
সামনেটা দেখো উঠছে।
এ বাপ রে, হাওয়াটা উঠছে দেখো।
উঠছে দেখ, হাওয়াটায় উঠছে দেখ।
মাস্টার তেমন
এই তুমি জানালাটাকে বন্ধ করো না, ভালো লাগছে না।
হুম,
আমাকে আমার মতো বাঁচতে দাও, বুঝলে? খুলে দাও,
এবার দেখুন পরিবেশটা সম্পূর্ণ আলাদা, কি সুন্দর ঝলমলে আকাশ, তার সাথে যেন সাদা সাদা ছেঁড়া ছেঁড়া তুলোর মতো মেঘ, আর তার সাথে পাহাড়।
আছে হলদে মতো একটা দেখলাম এইমাত্র, এই ব্যাগটা পরেই ধূপের দোকান।
তো চলুন তাহলে আজকের আমার ভুটান সিরিজের পার্ট 1 শেষ করলাম।
এই তো কোথায় গেল, দেখলাম তো এইমাত্র।
ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবার সাথে পারলে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে ভুটান পার্ট 2 নিয়ে।